আপনারা যেভাবে বলতেছেন একজন মাথা, একজন ভুঁড়ি, একজন ওই ঠ্যাং নেবেন, আপনাদের তো কুরবানি হচ্ছে না।
কুরবানি তো হবে না, ওর সাথে আমি পিকনিকে চলে গেছি, কি করবো? এই শোন, তাহলে তো মনে কর কুরবানি চলে আসলো। হ্যাঁ, এখন তো কুরবানি দেওয়া লাগবে।
হুম।
আমি চিন্তা ভাবনা করে শোনো, একা একাই কুরবানি দিব, কিন্তু অর্থ সংকট, টাকা পয়সা নাই। তারপরেও মনে কর এখন তোরে সাথে কুরবানি দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি। তখন মনে কর শামসুল লেক সাথে নিছি। শামসুল তো ওই যে চাকরি করে, হয়তো আর আসতে পারে না, ওই আবার আগেই ঠ্যাং চেয়ে রাখছে যে আমার ভাই আমার ঠ্যাং দিন, আর নাকি কিসের ক্যালসিয়ামের শর্ট, ওক ঠ্যাং দেওয়া লাগবে। যাক, চাকরি বাকরি করে গরিব পোলাবেন, দিয়ে দিন ঠ্যাং দিয়ে দেবো, সমস্যা নাই। এখন সমস্যা ওটা রে, সমস্যা হইলো গরু যে কিনবো, এখন আর বাড়িতে তো সব স্মার্ট, আমার বউ তো গরু টরু খাওয়ার পারে না, আর আমি তো মনে কর বাইর থাকি না। এখন তোর বাড়ি তো তুই গরুটা তাহলে তুই ইয়ে করিস, গরুটা তুই নিয়ে যা খাওয়াইস। হ্যাঁ
আচ্ছা রাখলাম, যেহেতু তোরা তোদের বাড়ি স্মার্ট, ওরও চাকরি করে, তাহলে আমার বাড়িতে রাখা লাগবে।
হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করে তোকে লিছি, তা তো তোকে নিত না রে। আমি চিন্তা ভাবনা করছি যে তোর মতন লোক ছাড়া গরু খাওয়াবে কেটা, এই জন্য নিছি। শামসুল চাকরি করে, চাকরিজীবী মানুষ, এখন তোর ছাড়া তো উপায় নাই, তার জন্য তোকে লিছি।
আচ্ছা খাওয়ালাম, কিন্তু একটা কথা আছে।
আবার কি কথা?
ওই যে আমি এতদিন খাওয়াবো না, তাহলে কোরবানি ভুঁড়িটা আমার।
তোর বুড়ি তাহলে আনের মাংস সব আমি নেবনি, আর ঠ্যাং দিবনি, ভাগ হয়ে গেল।
হ্যাঁ, এটা কেমনে হলো?
তো ওটাই তো ভাগ, তুই খাওয়াবো, তুই ভুড়ি লিবু, উই লিবে মাথা, উই লিবে ঠ্যাং, তাহলে মাংস যা থাকে আমি লিবনি, ভাগ হয়ে গেল।
কোরবানি
তিনজনের তিন ভাগ, তোর ভুড়ি ওর ঠ্যাং, মাংস আমার।
এটা কোরবানি হলো না।
ওই কুরবানি হবে, তোর ভুড়ি নিলে তো কুরবানি হবে কেন?
এটা তাহলে হুজুর আছে, হুজুরের কাছে ডাক দিয়ে শুনি। এই হুজুর সাহেব,
হ্যাঁ হুজুর, হুজুর এখানে আসেন, এখানে
আসসালামু আলাইকুম।
হুজুর একটু মাঝখানে বসেন। আমরা একটা সমস্যার মধ্যে পড়ে গেছি, বুঝছেন?
হ্যাঁ বলেন।
সমস্যা হলো আমরা তিনজনে মিলে ওই যে শামসুল আছে না, শামসুল ওই ঢাকা থাকে, ওই শামসুল আমি আর ওই তিনজনে ভাগে একটা কুরবানি দিতেছি।
হ্যাঁ, ঢাকা থেকে।
হ্যাঁ, এখন মনে করেন যে শামসুল আগেই ইয়া চাইয়া রাখছে যে দূরে ঠ্যাং দেওয়া লাগবে, না ক্যালসিয়ামের শর্ট, ঠ্যাং দেওয়া লাগবে। তো ভাবলাম যে তাই দিই গিয়া। এখন ওই আবার কইতেছে যে ওকে আবার ভুড়ি দেওয়া লাগবে,
হুজুর সাহেব এখানে আমার কথা আছে। ওরা কেউ খাওয়াবে না, কিন্তু এই যে এতদিন আমার বাড়ি থাকবে গরুটা, আমি খাওয়াবো, তা আমার একটা পারিশ্রম আছে না?
তাই এটা খাওয়াবে, তাহলে সব হবে না হুজুর, সব তো হবে। তা আমি তো কইছি তুই তাহলে ওই ঠ্যাং লিখ, তুই ভুড়ি লিস, তাহলে আমি মাংসগুলো আমি নিয়ে যাই, তিন ভাগ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনারা যেভাবে বলতেছেন একজন মাথা, একজন ভুঁড়ি, একজন ওই ঠ্যাং নেবেন, আপনাদের তো কুরবানি হচ্ছে না।
কুরবানি তো হবে না, ওর সাথে আমি পিকনিকে চলে গেছি, কি করবো? আগে ঠ্যাং চাই থাকে, ভুড়ি চাই, মাংস আমি নিয়ে যাবো।
আসলে আসলে ভাই, কুরবানির কিছু নিয়ম আছে।
যেমন
এই কুরবানির মধ্যে আপনারা তিনজন ভাগ, এই তিনজনের মধ্যে একজনের যদি মত যদি না মেলে কুরবানি হবে না।
হ্যাঁ, তিনজন ভাগে।
কারোর মনে আঘাত থাকলে, কারোর মনে হিংসা থাকলে, কারোর মনের মধ্যে যদি মনে করেন যে আমি একটু বেশি নেবো, একটু কম নেবে, আমি ভুঁড়ি নেবো, আমি পাও নেবো, আমাকে মাথা নেবে, কুরবানি আপনাদের হবে না।
আসলে
আসলে কথা,
কারণ কুরবানিটা হচ্ছে আপনার এখানে আর একটা জিনিস, তিনজন কুরবানি দেবেন, আপনাদের তিনজনের টাকা হক হতে হবে,
তাহলে তো কুরবানি আর হবে না হুজুর আমার, আমি তো সুদের উপর টেনে নিয়েছি।
বুঝছেন? হবে না, আপনাদের কুরবানি হবে না। কারণ আমাদের যে নীতি চলে আসছে, অমুকের কাছে টাকাটা ধার নেই, অমুকের কাছে সুদে করে নেই, আমার সমাজে বাইরে থাকতে হলে আমাকে বড় হতে হবে, আমাকে নাম করতে হবে, এভাবে কুরবানি হয় না।
না হুজুর, না হুজুর, আসলে কুরবানি না দিলে তো সমাজে খারাপ লাগে, মানুষে খারাপ বলে।
এই জন্যই তো আপনাদের কারোর মন ঠিক নাই, আমাদের কারোর মন ঠিক নাই। আপনি বলতেছেন আমি 4-5 দিন খাওয়াবো, আপনি এর জন্য পারিশ্রমিক নিচ্ছেন, আপনার মন ঠিক নাই। আপনি কুরবানি হচ্ছে এমন একটা জিনিস যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি 5 দিন খাওয়াবেন, এর পারিশ্রমিক আল্লাহ দেবে আপনাকে,
আসলে হুজুর আমার
ঠিক আছে? এটা সবার ভাগ্য হয় না। তো যাই হোক, আপনারা এখন আমি আপনাদের হয়তোবা মনে কষ্ট দিলাম।
না হুজুর, আমি আমার ভুল বুঝতে পারছি।
না হুজুর, আমাদের চোখ খুলে দিতেন।
আসলে আমি যে সুদের উপর টাকা নিয়েছি, এই আমার কুরবানি যে হবে না, আমি এটা বুঝতে পারছি। আর আমার এটা তওবা করে আমি।
আচ্ছা, এখন আল্লাহর কাছে তওবা করেন ইনশাল্লাহ, আপনারাও ইনশাল্লাহ করেন। আর যাদের একটা বন্ধু না কে থাকে শামসুল, ওকে ফোন দিয়ে আপনারা তিনজন, আপনাদের তিনজনের মত এক করে ইনশাল্লাহ কুরবানি নিয়ত করেন, আর আল্লাহর সন্তুষ্টির জন্য, কারণ নামে দিবেন না,
আচ্ছা আচ্ছা
আচ্ছা হুজুর,
ঠিক আছে?
হুজুর, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে,
হুজুর আমাদের চোখ খুলে দিতেন হুজুর, আমরা এখন থেকে আল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।